ঘটে কিংবা কোনো মানুষ কাটা পড়ে, কত সুন্দরভাবে প্রবলেমটা সলভ হয়ে যায়, কোনো হয়রানি হন লাগে না, আর ভয়ে কই যাইতেও চায় না। আপনি দেখেন একটা গাড়ির সাথে ইচ্ছা করে বাইতে রাগারাগি করে গাড়ির তলে পড়ছে, ড্রাইভার সাহেবকে আগে পিটায়, পরে গাড়িটা পড়ে, পরে একটা দীর্ঘদিনের মামলা হয়, ড্রাইভার সাহেব 5 বছর হাজিরা দেয়, তাই ক্ষতিপূরণ তারা আছে। তাইলে এই মানুষগুলা যায় শুধু ড্রাইভার সাহেবের দোষ দিলে হবে না, কিছু পথচারীরও দোষ কাঁধে নিতে হবে। আর সবচেয়ে বিশেষ করে হলো, যত আগে আয়স যত পরে আয়স, কিন্তু একটা যাত্রী গাড়ির মধ্যে উঠে হয়, এই ড্রাইভার সাহেব বাড়ান না কেন?
বাড়ায় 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 ওদিকে যে বললো ঝগড়া করে এসে
আপনি বাড়িতে আধা ঘন্টা লেট না করে আপনি আধা ঘন্টা আগে আসেন, আধা
ওই যে বললো ঝগড়া করছে এই কারণে বাড়িতে লেট।
সেই সময়টা গাড়িতে দেন। আপনি গাড়ির সময়টা বাড়িতে দিয়া আপনি গাড়ি ওলা গোলা করে নিয়ে ঝগড়া।
বোর লাগে পারে নাই বলে আপনার লাগে পারতাছে।
তা এই জিনিসগুলা তো আপনার 50টা মানুষ যদি 50টা কথা বলে, ওই ড্রাইভার সাহেবের চেঞ্জ ঠিক থাকে
ড্রাইভার মাথা তো একটা
ভাই কথা কি বলবো, বিষয়টা হলো বাড়িতে মনে করেন যে পা মেলায় শুইতে পারে না, গাড়িতে মনে করেন যে 10 টাকা ভাড়া দিয়া 50 লক্ষ টাকার গাড়ি কিনে লাই, ড্রাইভার তো এমনি মেজাজটা মনে করেন যে গরম করে দেয়, বুঝছেন?
এটা তোর
আর আমরা দ্বিতীয় কথা হলো, আমরা কিন্তু গাড়িতে লেখা আছে আমাদের যে সময়ের মূল্য হচ্ছে জীবনের মূল্য অনেক।
জীবনের মূল্য অনেক বেশি।
কিন্তু আমি দেখি কিন্তু যাত্রী এটা কখনো ভাবে না যে সময়ের মূল্য হচ্ছে জীবনের মূল্য বেশি, তারা মনে করে সময়ের মূল্যই বেশি। বিষয়টা হলো এই জায়গায়
এই যে
একটা গাড়ির ভিতরে দেখা গেছে যাত্রী থাকে 50 থেকে 60 জন, তো 60 জনের জীবন কিন্তু একটা ওই ড্রাইভারের উপরে। তো ওই ড্রাইভারের ওই 60 জন যাত্রীর ভাবতে হবে যে আমার যে জীবন মরণ এই ড্রাইভারের উপরে। তাহলে এই ড্রাইভারের আমরা
ব্যবহার ভালো করতে হবে।
সেইভাবে মাথা ঠান্ডা করে লইয়া যায়। আর যদি আমরা যদি উচ্চারণ খোলা ভাবে ড্রাইভারের যদি আমরা একটা গালি গালাজ করি, তাহলে দেখা যায় কি ওই ড্রাইভারে এমন পাগল হয় যে যা যে ভাই ভাঙ্গা চুরে সমান করে যায়, অ্যাক্সিডেন্ট হোক যা হয় হোক, কিন্তু এই দুর্ঘটনা ঘটলে কার কারণে? ওই যাত্রীর কারণে। যাত্রী যদি একটু মাথাটা ঠান্ডা করে যদি ওরা বসে যে না থাক ড্রাইভারে রিল্যাক্সে যাক, আর ওই ড্রাইভারে দেখা গেছে এখন ওই গাড়ি চল টার্গেটের গাড়ি,
<laughs> ও মামুন ভাই ভালো কথা মনে পড়ছে, ওই সবচেয়ে বেশি ড্রাইভারের সাথে কোন জায়গায় জানেননি আপনি? 30 বছরের অভিজ্ঞতা আপনার ড্রাইভার গাড়ি চালাইতেছেন, ওই পিছে থেকে জাম লাগছে ওইটা নিল ভাই এলো, ড্রাইভার সব তো দূরে থাক, হ্যাঁ পিছে বেটা পিছের গাড়ি আগে যেতেছে গা, এ বেটা ডাইনে যা, আরে বেটা আমি তো লাইনে খাড়িয়েছি, এখন ডাইনে যে যাইতেছে ওই গাড়িটা ডাইনে যা গেলে ওই গাড়িটা কিভাবে আসবে?
ঠিক আছে জায়গা ওই গাড়ি জায়গা
এখন এটা তো সবাই যদি আমরা এটা করি তাহলে তো রাস্তায় জামজট থাকবে, তাহলে প্রশাসনের সমস্যা, ওই সার্জনটা গালিগালাজ করে, কিন্তু সমস্যাটা তো আমরা সৃষ্টি করতেছি। গাড়ি আপনার যতক্ষণ লাগে আমি আমার লাইনে থাকবো, পিছের একটা গাড়ি এসে আমার লাইনে থাকবো, হ্যাঁ না করে ওই ডাইনে ঢুকাই দিল, ডাইনে ঢুকাই দিলে এই গাড়িটা কইতে আসবে? তা এখন যাত্রীরা করে কি, এই বেটা পিছের গাড়ি যাইতেছে তুই কেন যাস না, এই বেটা ভাই ডাইনে এখন 30 বছরের অভিজ্ঞতা ভাই আপনার, আর আপনারা যদি একটা প্যাসেঞ্জার 50 টাকা 60 টাকা ভাড়া দিয়া যদি আপনারা হ্যাঁ ড্রাইভিং শিখায়, ওই জায়গায় তো মিজাজটা খারাপ হয়ে যায়, বুঝছেন?
পিছের গাড়ি আগে গেল, তুই কিভাবে চালাস, রিক্সা চালা,
তাই সব খালি ড্রাইভারের দুর্ঘটনা উভয় পক্ষে মিললেই হয়, কিন্তু সব প্যাসেঞ্জার যে একরকমের এটাও না। যখন নিয়ে প্যাসেঞ্জার গুলা উত্তেজনা হয় কিংবা উচ্ছৃঙ্খলা ভাবে কথা বলে, তখন ওই কথাগুলা করার জন্য ওই যাত্রীগুলা কম থাকে। যেমন 60 জন যাত্রীর মধ্যে 2 জন যাত্রী পাওয়া যায়। এই ভাই আপনারা ড্রাইভার সাহেবের লাগে এরকম করছেন কেন?
হ্যাঁ, এবং কিছু যাত্রী আছে।
ড্রাইভার সাহেব যেভাবে চালাতে যায় এইভাবে চালান আপনি, ভালো না লাগলে এই গাড়িটা দিকে রাখেন, আরেকদিন উঠেন না। কিন্তু হ্যাঁ এখন রানিং এ আপনি এসব কথা কথা বলতেছেন, এই সংখ্যার প্যাসেঞ্জার কম পাওয়া যায়, 50 জন লোক থাকলে 2-3 জন পাওয়া যায়, তো 2-3 জন লোক তার 50 জনের লোকে পারে না। তো এই হলো ভাই বিষয়টা আর কি। তবে আমি কই যে বৃষ্টি বাদলের দিন আসতে আছে, 50টা গাড়ি একটা ব্যানারের মধ্যে, ওই ব্যানারের গাড়ি ওই গাড়ি ওভারটেক করে, ওভারটেক করা যাওয়ার পর আপনি এই বলে দেন যে যদি কোনো গাড়ি ওভারটেক করস তাহলে তুই 2 দিন অফ দে, মানে 2 দিন বন্ধ থাকবি, নতুবা তার 10 গাড়ি পরে সিরিয়াল দেওয়া হবে। তাইলে হ্যাঁ, আগে গিয়ে
ফাইন হবে, ফাইন এইটা যদি হয়, ওই আইনে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ, তো আগে গিয়ে কেউ লাভ হইতেছে না। তাইলে আমি আগে গেলে যদি আমার একদিন বসে থাকুন লাগে কিংবা আমার এই 5 গাড়ি পড়ানো লাগে, তাহলে আমি আগে গেলাম না। কিন্তু সব গাড়ি তো ব্যানারের ভিতরে চলে না, কিছু গাড়ি আছে ব্যানারের ভিতরে চলে। তাহলে ব্যানারের বিচারটা তো একটা 40টা গাড়ির একটা মহাজন কিংবা একটা মালিক, তাহলে ওই লোকটা তো আপনার ওই ব্যানারের বিচারটা করতে পারে, তাহলে দুর্ঘটনার হারটা কম নাই। কিন্তু আমি এটা না কইরা ওভারটেক করার ধান্দায় আছি, হ্যাঁ হ্যাঁ আগে যাবে, হ্যাঁ হ্যাঁ চাপ।